আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে 14 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার। আজকে আমরা চলে আসছি আড়তে। আজকেও জানাবো পাইকারি মাছের দরদাম কেমন যাচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করব। চলুন দেখুন, দেখতে পাচ্ছি 300 টাকা করে এই রুইগুলো বিক্রি হচ্ছে। দেখুন, এগুলো 1.5 কেজি ওজনের 300 টাকায় বিক্রি হচ্ছে। আমরা আরো কয়েকটি ঘাট দেখাবো, চলুন। প্রিয় দর্শক দেখুন, মিরকাগুলো দেখতে পাচ্ছি। দেখুন, এবার এসে 220 টাকা,
220 টাকা।
মিরকাগুলো 220 টাকায়।
220 টাকা বেরিয়ে রে। আর চলো বাদ 220 টাকা বাইরে। আর 40 টাকা।
220 টাকা মিরকাগুলো বলা হচ্ছে।
আর বেলা গোবর সামান্য দাও 220 টাকা কিলিয়ে
220 টাকায় বিক্রি হলো। তো দর্শক দেখুন, এপাশে গ্রাস কাপ দেখতে পাচ্ছি।
মানে যাচ্ছে।
এখানে কি মাছ নিয়ে আসা হয়েছে দেখুন, রুই মাছ। আর রুই মাছগুলো কত টাকায় বিক্রি হচ্ছে? রুই
আর বেলা 280 দাদা রে।
280 টাকায় বিক্রি হয়ে গেল এই রুইগুলো। আজকে মাছের দাম একটু বৃদ্ধি মনে হচ্ছে।
আর ডালে গিলে নেবে 280 ফয়সাল ইব্রাহিম মাওনা।
দেখি আবার কি মাছ আসে, আমরা দেখাই। এখানে মিরকা এবং গ্রাস কাপ, সরি গ্রাস কাপ আর একটা কাতলা আছে 260 টাকা।
আর 200 ভাই এই রুটে বলে দাও ডালা ক্লিয়ার করো। আর ডালা ক্লিয়ার 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা 200 টাকা কানে কম। আর 25 টাকা 30 টাকা 35 টাকা 40 টাকা মাত্র 50। আর 50 ভিট 50 টাকার ভিট। আর পরে আমরা দেবেছিল আমি টাকা 50 ভিট। আর আবার 40
40 টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি গ্রাস কাপ। গ্রাস কাপগুলো দেখবো কত করে বিক্রি হচ্ছে। দেখুন জাপানি মাছ, জাপানি মাছ, খুব সুন্দর মাছ। দেখুন গ্লাস কাপ 260 টাকা, 260 টাকায় দাম ওঠানো হয়েছে, 250 টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক দেখুন এখানে কি মাছ নামানো হচ্ছে আপনাদেরকে দেখায়। কার্প ফিশ অর্থাৎ জাপানি মাছ। দেখুন কত দাম হচ্ছে আমরা এটা জানার চেষ্টা করব। দেখি কত দাম উঠে এবার এসে। 220 টাকা দাম বলছে, 220 টাকা, 30, 35 টাকায় বিক্রি হয়ে গেল। 230 টাকা, 230 টাকা, 230 টাকায় বিক্রি হলো। দর্শক আরো নামানো হচ্ছে মাছ, ওই পাশে দেখুন মাছ নামানো হচ্ছে। দেখি এখানে কি মাছ নামানো হচ্ছে। রুই, ছোট রুইগুলা, এগুলো হচ্ছে ছোট রুই। কত করে বিক্রি হয় জানবো। 240 টাকায় বিক্রি হলো, 235 টাকায় বিক্রি হলো। দর্শক এগুলো অনেক ছোট, এগুলো 300 গ্রাম 400 গ্রাম ওজন হবে। 235 টাকায় বিক্রি হয়ে গেল।
দেখুন এখানে বড় বড় কিছু মাছ আসছে, গ্রাস কাপ। দেখুন এখানে ব্লাড কাপ আর গ্রাস কাপ আসছে। দর্শক চলুন আর একটু সামনে যাই, দেখি আরো কি কি মাছ আসছে আজকের এই আড়তে। প্রিয় দর্শক দেখুন এখানে গ্রাস কাপ আসা হয়েছে, গ্রাস কাপ আসছে। দেখুন বড় বড় গ্রাস কাপ, এগুলো কত করে বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক কত মাছ উঠেছে না আজকের আড়তে। আজকে 14 সেপ্টেম্বর। প্রিয় দর্শক দেখুন এই পাশে আসছে রুই মাছ, 310 করে বলতেছে এই রুইগুলো। দেখুন 310 টাকা, 310 টাকা এই রুইগুলো। দেখুন এই পাশে আসছে ছোট রুইগুলো, এগুলো কেমন যাচ্ছে দাম জানবো। ছোট ছোট রুই আসছে, এগুলো 240 45 বলতেছে, 255 টাকা বলতেছে। দর্শক দেখুন ছোট মাছ আজকে এত দাম, মাছের দাম আজকে অনেক বৃদ্ধি মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায়। 255 টাকায় বলতেছে। দেখুন 315 টাকায় বলতেছে, 315 টাকায় কাতলাগুলো বিক্রি হয়ে গেল, 315 বিক্রি হয়ে গেল। 260 টাকা করে এগুলো দাম দর বলছে, 260 টাকা, 280 টাকায় বিক্রি হয়ে গেল। এখানে আরো মাছ নামানো হচ্ছে। প্রিয় দর্শক দেখুন বড় বড় রুই আসছে, দেখি রুইগুলো কত করে যায়। এখানে আমরা ছোট রুইগুলোর দাম জানলাম 310, 315, 315 টাকায় বিক্রি হয়ে গেল। আজকের মাছের বাজার একটি চড়া। তো দর্শক এই ছিল আজকের আড়তের সর্বশেষ আপডেট। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন, আর হ্যাঁ প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।